মালেশিয়া তে প্রতিদিন বৃষ্টি হয়, আর এই বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট একেবারে পয় পরিষ্কার থাকে। তবে মালয়েশিয়ার বৃষ্টি আর বাংলাদেশের বৃষ্টির মধ্যে অনেক তফাৎ। আমাদের বাংলাদেশে বৃষ্টি হলে একটা সুন্দর একটা ওয়েদার তৈরি হয়, কিন্তু এখানকার বৃষ্টি আসার পূর্বে কোনো ধরনের ওয়েদার সেরকমভাবে তৈরি হয় না। হুট করে বৃষ্টি আসে, আবার হুট করে চলে যায়। আসলে বৃষ্টি এখানকার প্রায় প্রতিদিন দিনের কারসাজি। আমাদের দেশের মতন যেরকম সিজন অনুযায়ী বৃষ্টি হয়, কিন্তু এই দেশে সেটা না। এই দেশে প্রায় তিনশো পঁয়ষট্টি দিনে বৃষ্টি আসে। মালয়েশিয়া আর সিঙ্গাপুরে এই দুইটা দেশের ওয়েদার একেবারে পুরো সেম। তবে সিঙ্গাপুরের চাইতে মালয়েশিয়ার ওয়েদারটা একটু বেটার আমার কাছে মনে হয়েছে, কারণ সিঙ্গাপুরের ওয়েদারটা একটু হট মনে হয়েছে, কারণ সিঙ্গাপুরের চাইতে মালয়েশিয়াতে গাছ গাছের সংখ্যা অনেক বেশি। আর এই কারণে হয়তো বা মালয়েশিয়ার ওয়েদারটা একটু বেটার আমার কাছে মনে হয়েছে, যেটা আমি সিঙ্গাপুরে পাইনি। এখানকার বৃষ্টি আসতে সময় লাগে না, আর যাইতেও সময় লাগে না। তবে এখানকার বৃষ্টি প্রতিদিনের রুটিন, রুটিন অনুযায়ী এখানে বৃষ্টি আসে।